সো বন্ধুরা, আবারও চলে আসলাম একটা ধাঁধার কোশ্চেন নিয়ে। দেখি এখানে একটা সুন্দরী একটা আপু বসে আছে, তাকে আমি কোশ্চেনটা করব, দেখি সে সঠিক অ্যান্সার দিতে পারে কি না। চলেন আমরা সে আপুর কাছে যাচ্ছি। আপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা এই তো গাজীপুর।
গাজীপুরে।
হ্যাঁ।
আপনি আহ, কি করেন?
আমি এমনিতে স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি।
আচ্ছা, আমি তো ধাঁধা কোম্পানি থেকে আসছিলাম, আমি আপনার সাথে একটা ধাঁধা খেলতে চাচ্ছি, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনাকে কি ধাঁধা ধরা যায়? আচ্ছা যাই হোক, আমি একটা আপনাকে ধাঁধা ধরতেছি, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন সো আপনার জন্য কিন্তু ভালো একটা গিফট আছে।
হ্যাঁ, আমি খেলবো।
আচ্ছা, আমার ধাঁধার কোশ্চেনটা হচ্ছে, আসলে কোন গ্রামে পানি নাই?
এটা কেমন কথা, সব গ্রামে তো পানি আছে।
না আপু, একটু ভাই ভাই দেখেন, মাথায় একটু চিন্তা ভাবনা করে দেখেন, দেখেন কোন গ্রামে পানি নাই।
মানে এটা তো কোনোভাবে মাথায় আসতেছে না। এ- এখানে তো সব গ্রামে পানি আছে, বাট আমার সামনে একটা পুকুর আছে, ওইখানেও তো পানি আছে।
আচ্ছা, আসলে এমন একটা গ্রাম আছে, সেই গ্রামে কিন্তু পানি নাই। একটু মাথায় একটু ভাই ভাই দেখেন একটু।
আচ্ছা ঠিক আছে, একটু ক্লু কিছু একটা দেন।
ও আচ্ছা, মানে কুলু চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার যা- যেহেতু বয়সটা কম, আচ্ছা বা- বাসায় বাজার করে কে?
আমার আম্মু করে, বাস মাঝে মাঝে আর কি আমি করি।
ও আচ্ছা, মানে এই বিষয়টা তারাই বে- বেশিরভাগে জানতে পারে, যারা বিশেষ করে বাজার করে তাদের জন্য একটু ইজি ইজি হয়। যাই হোক, আমি আপনাকে পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, পাঁচ সেকেন্ডের মধ্যে যদি পারেন, হ্যাঁ পাঁচ সেকেন্ড যদি পারেন তাহলে আপনার জন্য গিফটটা থাকবে।
পাঁচ সেকেন্ড।
ওয়ান, টু, three.
বাজারে। Wait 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 wait, ওই যে আমি বাজারে গেছিলাম, আম্মু আমাকে বলছিল দুইশো গ্রাম মরিচ আনতে, ওইটাই দুইশো গ্রাম।
ও আচ্ছা, আচ্ছা দুইশো গ্রাম আহ, কেন মনে হলো আপনার কাছে?
মানে আমি একদিন বাজারে গেছিলাম, যেহেতু আপনি বাজারের বিষয়টা বলছেন, তখন হঠাৎ করে মাথায় চলে আসলো যে আম্মু একদিন আমাকে বলছিল দুইশো গ্রাম মরিচ আনতে, ওইটার ভিতরে তার পানি নাই।
আচ্ছা যাই হোক, আমরা সঠিক আহ, দর্শক একজন পেয়েছি, তার সঙ্গে ধাঁধা খেলতাম, আর সে সঠিক অ্যান্সার দিতে পারছে, তার জন্য অবশ্যই একটা পুরস্কার থাকবে।
আল্লাহ,
এই যে আমার তরফ থেকে আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি, এটা খাওয়াবেন।
Thank you. আর আমার কাছে আরো আসবেন, বাই।
আচ্ছা।